শত্রু হলে শাস্তি, মিত্র হলে নীরবতা, পরমাণু শক্তির দ্বিচারিতা। বিশ্ব রাজনীতিতে পরমাণু অস্ত্র একটি অন্যতম শক্তির প্রতীক। এটি কেবল একটি প্রতিরক্ষা কৌশল নয়, বরং একটি দেশের আন্তর্জাতিক প্রভাব ও কূটনৈতিক ক্ষমতার প্রতিফলন। তবে এই পরমাণু শক্তি ব্যবহারের ক্ষেত্রে বৈশ্বিক নীতিমালা ও নৈতিকতা বরাবরই দ্বিচারিতায় ভুগেছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা জোট যখন শত্রু রাষ্ট্রের পরমাণু কর্মসূচিকে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি হিসাবে চিত্রিত করে, তখন তাদের মিত্র রাষ্ট্রগুলোর ক্ষেত্রে প্রয়োগ করে ভিন্ন মাপকাঠি। এই বৈষম্যপূর্ণ আচরণ আন্তর্জাতিক আইন, ন্যায় বিচার ও বৈশ্বিক স্থিতিশীলতার প্রশ্ন তোলে। শত্রু হলে শাস্তি, উদাহরণ ইরান ও উত্তর কোরিয়া। ইরান দীর্ঘদিন ধরে জাতিসংঘ ও পশ্চিমা শক্তির নিষেধাজ্ঞার মুখে পড়েছে তার পরমাণু কর্মসূচির জন্য। যদিও ইরান দাবি করে তার কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে, তথাপি পশ্চিমা বিশ্ব একে দেখেছে সম্ভাব্য অস্ত্রায়নের প্রচেষ্টা হিসেবে। এদিকে উত্তর কোরিয়ার ক্ষেত্রে আরও কড়া প্রতিক্রিয়া দেখা যায়। অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সামরিক চাপ, এমনকি যুদ্ধের হুমকি। অথচ এই দুই দেশই তাদের সার্বভৌম অধিকারের ভিত্তিতে আত্মরক্ষার তাগিদে এ কর্মসূচি চালিয়ে আসছে। মিত্র হলে নীরবতা, উদাহরণ ইসরায়েল, ভারত ও পাকিস্তান। ইসরায়েল কখনোই আনুষ্ঠানিকভাবে পরমাণু শক্তিধর দেশ হিসাবে আত্মপ্রকাশ করেনি। তবু আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে তাদের কাছে শতাধিক পরমাণু বোমা রয়েছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব এই বিষয়ে প্রায় নীরব। একইভাবে ভারত ও পাকিস্তান পরমাণু অস্ত্র পরীক্ষার মাধ্যমে নিজেদের অস্ত্রধর হিসাবে ঘোষণা করলেও তাদের প্রতি প্রাথমিক চাপের পর দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞা প্রায় উঠে গেছে। বরং ভারতের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র পরমাণু চুক্তিও করেছে, শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার হবে এই যুক্তিতে। দ্বিচারিতার ফলাফল। এই দ্বিমুখী নীতি বিশ্বে অনাস্থার বীজ বপন করে। একদিকে কিছু দেশ নিজেদের অস্ত্রধর করার অধিকার অনুভব করে, অন্যদিকে কিছু দেশ মনে করে পরমাণু শক্তি থাকলে নিরাপদ থাকা যায়। এর ফলে বিস্তার ঘটে পরমাণু অস্ত্রের এবং দুর্বল হয় অপ্রসারণ চুক্তি। এছাড়া এই বৈষম্য আন্তর্জাতিক সম্প্রদায়ে ন্যায় বিচারের মানদণ্ডকে প্রশ্নবিদ্ধ করে এবং বড় শক্তিগুলোর উপর ভরসার অভাব সৃষ্টি করে। পরমাণু শক্তির ক্ষেত্রে বৈশ্বিক নীতিতে এই দ্বিচারিতা কেবল আন্তর্জাতিক আইনকেই দুর্বল করে না, বরং নিরাপত্তার দোহাই দিয়ে বিশ্ব।